আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। কিছু কিছু দোয়া আছে যেগুলো অনেক ছোট, কিন্তু এর ফজিলত অনেক অনেক বেশি। পবিত্র হাদিস শরীফের মধ্যে এমনই একটি দোয়া রয়েছে যে দোয়াটি পাঠ করলে জীবনের গুনাহ ঝরে যায়, যদিও সেই গুনাহ সমুদ্রের ফেনা রাশির সমান হয়, যদিও সেই গুনাহ বালির টিলার সমান হয়, অর্থাৎ বালির স্তূপে যে বালির পরিমাণ থাকে যেটা গোনা যায় না, তো সেই রকমই অগণিত গুনাহও ক্ষমা হয়ে যায়। এমন একটি দোয়া যেটি পাঠ করলে পৃথিবীর দিন সমূহের মতো যদি অগণিত গুনাহ হয় সেটাও ক্ষমা হয়ে যায়। এমন একটি দোয়া যেটি পাঠ করলে যত গাছের পাতা রয়েছে, যেমন গাছের পাতা অগণিত, এইরকম অগণিত গুনাহ মাফ হয়ে যায়। তো এমনই একটি সুন্দর দোয়া পবিত্র হাদিস শরীফের মধ্যে রয়েছে। তো চলুন হাদিস শরীফ থেকে আপনাদেরকে সেই দোয়াটি দেখাই। তো দোয়াটি হলো আস্তাগফিরুল্লাহাল আযীম আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই দোয়াটি কেটে কেটে ছোট করে পড়তে পারেন, যেমন আস্তাগফিরুল্লাহাল আযীম আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। দোয়াটির অর্থ হলো, আমি আল্লাহ তাআলার নিকট মাফের আবেদন করছি, যিনি ছাড়া কোনো ইলাহ নেই, যিনি চিরঞ্জীব, চিরস্থায়ী, এবং তার নিকট আমি তওবা করছি। নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি শোয়ার জন্য বিছানাগত হয়ে, মানে বিছানায় গিয়ে এই দোয়াটি পাঠ করে, আল্লাহ তাআলা তার গুনাহসমূহ মাফ করে দেন, যদিও তা সমুদ্রের ফেনারাশির সমতুল্য হয়ে থাকে, যদিও তা গাছের পাতার মতো অসংখ্য হয়, যদিও তা টিলার বালিরশির সমান হয়, যদিও তা দুনিয়ার দিন সমূহের সংখ্যক হয়। তাহলে দর্শক মণ্ডলী, আপনারা বুঝতে পারলেন যে এই দোয়াটি কত ফজিলতপূর্ণ একটি দোয়া। তাই যদি এই সমস্ত ফজিলত আমরা পেতে চাই, তাহলে এই ছোট ছোট দোয়াগুলো আমাদের মুখস্থ করা উচিত এবং নিয়মিত পাঠ করা উচিত। আমরা নামাজে বিভিন্ন দোয়া পড়ে থাকি, সেগুলো পড়ব, পাশাপাশি এই দোয়াগুলো পড়ব। আমরা চেষ্টা করব কিছু কিছু প্রয়োজনীয় এবং অতি ফজিলতপূর্ণ দোয়াগুলো মুখস্থ করা এবং নিয়মিত পড়া। আর এইরকমই সুন্দর সুন্দর যদি ভিডিও আপনি পেতে চান, তাহলে ইনশাল্লাহ আমাদের এই চ্যানেলে আপনি নিয়মিত পেতে থাকবেন। আর শিক্ষামূলক ভিডিওগুলো দ্বারা আপনি অনেক উপকৃত হবেন। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে নেবেন। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।